সুরেন মিত্তিরের বাড়িতে আজ তারার হাট। কৃষ্ণপক্ষের শামিয়ানা থেকে পূর্ণ জোছনার আলো ছড়িয়ে মেঝের উপর নীল গালিচায় ধ্রুবতারার ভিড়। বাঁদিকে থামের গায়ে হেলান দিয়ে বসে আছেন গিরিশ ঘোষ। তারার ভিড়ে স্টারের নকশা আঁকছেন। বেল্লিক বাজারে রাত খোয়ারি এখনো ভাঙেনি, তাই বোধহয় ঠাকুরের থেকে প্রয়োজনীয় দূরত্ব। এদিকে মহেন্দ্র মাস্টার মশাই, ওদিকে বলরাম বসু, ছোট নরেন, রাখাল, ভবনাথ। মহেন্দ্র ডাক্তার রোগী দেখব দেখব করেও সুর ছেড়ে উঠতে পারছেন না। মনে মনে ভাবছেন, নরেন ডাক্তার হলে পারত, যেরকম যুক্তিবাদী বৈজ্ঞানিক মন। নরেন্দ্র মগ্ন হয়ে গান গাইছেন, আমার কতদিনে হবে সে প্রেম সঞ্চার। গিরিশ ফিসফিস করে মাস্টারের কানে বলেন, ছোকরা যদি আমার থিয়েটারে গান গাইত বঙ্গরঙ্গমঞ্চে আগুন জ্বলে যেত। কোথায় লাগে অর্ধেন্দু শেখর, দানি, অমৃতলাল। মাস্টারের কানে কথা গেল না। গান শুনতে শুনতে ভাবছেন, বিদ্যাসাগরের মেট্রোপলিটন স্কুল থেকে নরেনের চাকরিটা গেল, বাংলাদেশ সেরা শিক্ষকটিকে হারালো, কাল থেকে খাবে কি? চোখ বুজে গান শুনছেন ঠাকুর। এক একটা গান শেষ হলে এমন ভঙ্গিমায় ইতিউতি তাকাচ্ছেন যেন বলতে চাইছেন, দেখেছ কোন সাত রাজার ধন কোহিনূর হিরে আমার চাদরের খুঁটে বাঁধা, আমার স্যমন্তক মণি, আমার কৌস্তভ, এ বাবা দেহধারী নারায়ণ, জ্যোতির্মণ্ডলের ঋষি। নরেন্দ্রনাথ গাইছেন, মন চলো নিজ নিকেতনে। কালী বলছেন ছোট নরেনকে, এই বইটা পড়েছিস, সঙ্গীত কল্পতরু? বৈষ্ণব বসাকের সঙ্গে এমন একখানা গানের বই লিখল যে বড় বড় ধ্রুপদ ধামার ওস্তাদের মাথা ঘুরিয়ে দেবে। ঈশ্বর বড্ড একপেশে, একটা মানুষকে এত গুণ দিতে হয়, আমাদের মধ্যেও তো একটু চাড়িয়ে ছড়িয়ে দিতে পারত। ধবনীর কেষ্টযাত্রাওয়ালা কণ্ঠ মুখুজ্জে ভাবছেন, এ ছেলে গান গাইলে আমাদের আর গান গেয়ে খেতে হবে না। গান শুনতে শুনতে ঠাকুর আবার মগ্ন হয়ে বড় আমির মধ্যে মিশে যাচ্ছেন। আকাশে মেঘ করে আসছে। মহেন্দ্র ডাক্তার বললেন, না, এবার উঠতে হবে, গাদা গাদা রোগী চেম্বারে বসে আছে। গিরিশ টেনে বসালেন, ক্যাস্টর অয়েলে কাজ হবে না, ভবরোগের জন্য কেষ্টর গান শুনুন।
নরেন গাইছেন, চিন্তয় মম মানস হরি চিৎ ঘন নিরঞ্জন। ডাক্তার চেষ্টা করেও উঠতে পারলেন না। এই আলোক সামান্য রূপ, কণ্ঠের এত লাবণ্য, উপবাসে দীর্ণ তবু শব্দের এত দীপ্তি, মনের এত জোর ছেলেটি পেল কোথা থেকে? বড়লোকের ছেলে, এখন প্রায় নিঃস্ব। বোনেরা আছে, আছে দুই ছোট ভাই মহেন্দ্র ভূপেন্দ্র। আত্মীয়দের মামলায় জর্জরিত বিধবা মা চালায় কি করে? শুধু কি সিমলের মা, নহবতের মাকেও দেখতে হয়। বদ্রীনাথের মতো অধরও ভাবছেন, নরেন পড়াশোনায় এত ভালো, লটা পাশ করতে পারলে আদালতে একটা হিল্লে হতো। যেরকম যুক্তি দিয়ে তর্ক করে, কলকাতা আদালতের সেরা আইনজীবী হতে পারত। ম্যাজিস্ট্রাটই ওর হাতের মুঠোয়। রামদত্ত এগিয়ে গিয়ে ফিসফিস করে সরকারি খাজাঞ্চিকানার কেউকেটা আপিসার ঈশেন মুখুজ্জেকে বলে, সেদিন চাঁদনিতে বসে ইটের টুকরো দিয়ে ঝরঝর করে এমন আঁক কষে দিলে, ভাবলেন ব্যাটা নামকরা অ্যাকাউন্টেন্ট, নিদেন পক্ষে কেমিক্যাল ইঞ্জিনিয়ার হবে। ঠাকুরের মুখে স্মিত হাসি দেখা দিল, যেন বলতে চাইলেন, নরেনের জন্য কি মেট্রোপলিটন না কলকাতার আদালত? গোটা বিশ্ব ভুবন পড়ে আছে ওর জয় করবার জন্যে। আকাশ জুড়ে মেঘ করে আসছে, ঘন মেঘের আড়ালে তারা ঢেকে যাচ্ছে। এবার বোধহয় বৃষ্টি নামবে। সবাই একবার বাইরের আকাশ দেখছেন, একবার ভিতরের প্রদীপ নিভে যাওয়া ঘরে সেই প্রাণের প্রদীপকে, সেই আত্মদীপকে। স্তিমিত আলোর মধ্যেই চরাচরের পথ চিনে নরেন নিজের সদ্য লেখা গান গাইছেন মগ্ন হয়ে। নাহি সূর্য নাহি জ্যোতি নাহি শশাঙ্ক সুন্দর।